প্রতিদিন দিন শেষের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানিয়ে দেওয়ার এবং সেসব খবরের তুলনামূলক বিশ্লেষণের অনুষ্ঠান খবর নিয়ে তারিকুল হাসান। এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই বাংলা ট্রিবিউনের শিরোনামে চলে যাচ্ছি। বাংলা ট্রিবিউন খবর করেছে, মিয়ানমারের অস্থিতিশীলতা বাড়লে নিরাপত্তা ঝুঁকি তৈরি করবে প্রধান উপদেষ্টা। খবরে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস জাতিসংঘকে সতর্ক করে বলেছেন, মিয়ানমারে অব্যাহত অস্থিতিশীলতা বাড়তে পারে, যা নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। তিনি রোহিঙ্গা সংকট সমাধানে সমন্বিত আন্তর্জাতিক সম্পৃক্ততার আহ্বান জানান। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম বিষয়ক আন্ডার সেক্রেটারি জেনারেল জ্যা পিয়েরে ল্যাক্রুয়া সাক্ষাৎ করতে এলে তিনি এসব কথা বলেন। এ সময় বাংলাদেশ থেকে আরও নারী শান্তিরক্ষী নিতে জাতিসংঘের প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এছাড়া মিয়ানমারে চলমান সংঘাত ও বাংলাদেশ ও মিয়ানমারের সীমান্তবর্তী নাফ নদীর কাছে আন্তঃসীমান্ত গুলিবর্ষণের ঘটনায় বেসামরিক হতাহত ও জীবিকা বিঘ্নিত হওয়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন তিনি। জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনার সময় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, শান্তিরক্ষা মিশনে আরও বেশি বাংলাদেশি নারীদের অংশগ্রহণকে আমি উৎসাহিত করি। টানা দুইবারের বেশি না পারলেও বিরতি দিয়ে প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ থাকার দাবি বিএনপির। প্রথম আলোর শিরোনাম এটি। খবরে বলা হয়েছে, কোনো ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। সংস্কার প্রক্রিয়ায় এ প্রস্তাবের বিপক্ষে অবস্থান বিএনপির। দলটি মনে করছে, টানা দুইবারের বেশি না পারলেও বিরতি দিয়ে কেউ প্রধানমন্ত্রী হতে চাইলে সে সুযোগ থাকতে হবে। এটা সংকুচিত করার কোনো যৌক্তিকতা নেই। বিষয়টি নিয়ে বিএনপির এ অবস্থানের কথা জানান দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আর আজ রোববার জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় দিনের আলোচনার বিরতিতে তিনি একথা বলেন। যুগান্তর পত্রিকা শিরোনাম করেছে, বাম দলের সঙ্গে বৈঠকে বসেছে বিএনপি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিপিবি সহ দেশের বাম ধারার দলগুলোর সঙ্গে বৈঠকে বসেছে বিএনপি। বাম গণতান্ত্রিক জোটের অন্তর্ভুক্ত দলগুলো হচ্ছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, বাসদ মার্ক্সবাদী, গণতান্ত্রিক বিপ্লবী পার্টি ও সমাজতান্ত্রিক পার্টি। এর আগে সমমনা দলগুলোর সঙ্গে শনিবার থেকে ধারাবাহিক বৈঠক শুরু করেছে বিএনপি। আগামী 2 সপ্তাহ জুড়ে এসব বৈঠকের পর দলের পক্ষ থেকে নির্বাচন নিয়ে সরকারের ওপর চাপ তৈরির জন্য আরও সুনির্দিষ্ট বক্তব্য আসতে পারে বলে জানিয়েছেন বিএনপির একাধিক নেতা। নির্বাচন নিয়ে কথা বলতে ইসিকে সতর্কতা অবলম্বনের পরামর্শ এনসিপির। বাংলা ট্রিবিউনের শিরোনাম।
এই খবরে বলা হয়েছে, সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার আগে নির্বাচন নিয়ে কথা বলতে ইসিকে সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রবিবার দুপুর 2:15টার দিকে আগারগাঁয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে সিএসি SM Nasir উদ্দিনের সঙ্গে এনসিপি প্রতিনিধি দলের বৈঠক শেষে ব্রিফিংয়ে কথা বলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। নির্বাচন কমিশন গঠন আইন, রাজনৈতিক দল নিবন্ধন বিধি ও নির্বাচন সংক্রান্ত বিভিন্ন ইস্যুতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। রাজনৈতিক দল নিবন্ধনের সময়সীমা 22 জুন পর্যন্ত বাড়িয়েছে নির্বাচন কমিশন। জাতীয় নাগরিক পার্টির সঙ্গে রোববার বৈঠক শেষে ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ এ তথ্য জানান। এর আগে আগারগাঁয়ে নির্বাচন কমিশন ভবনে সিইসির দপ্তরে দুপুর 12টায় বৈঠক শুরু হয়। আক্তার আহমেদ বলেন, এ পর্যন্ত নিবন্ধনের জন্য 65টি রাজনৈতিক দল আবেদন করেছে। এছাড়া এনসিপি সহ 46টি রাজনৈতিক দল নিবন্ধনের সময়সীমা বাড়ানোর আবেদন করেছে। এই পত্রিকার আরেকটি শিরোনাম, শেখ হাসিনা ও জিয়াউলের বিরুদ্ধে 200 গুমের প্রমাণ মিলেছে। প্রায় 200টি গুমের সঙ্গে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। রোববার ট্রাইব্যুনালে সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা, সাবেক বিচারপতি, সাবেক সচিব, সাবেক পুলিশ সেনা কর্মকর্তা সহ 19 জনকে হাজির করা হয়। আগামী 20 জুলাই তদন্তের অগ্রগতি প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। চিফ প্রসিকিউটর বলেন, মামলার তদন্ত প্রায় শেষ পর্যায়ে। অভিযুক্তদের বিরুদ্ধে গণহত্যা, পরিকল্পিত সহিংসতা ও মানবতা বিরোধী অপরাধের নানা তথ্য উপাত্ত জড়ো করা হয়েছে। তাজুল ইসলাম আরও জানিয়েছেন, তদন্তে এমন সব সাক্ষ্য প্রমাণ উঠে এসেছে যা থেকে স্পষ্ট যে অভিযুক্তরা রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে নিরীহ জনগণের বিরুদ্ধে সহিংসতা চালিয়েছেন। ভিকটিমদের সাক্ষ্য নেওয়ার পাশাপাশি ভিডিও ফুটেজ ও ড্রোন ফুটেজ সংগ্রহ করা হয়েছে। bdnews24.com শিরোনাম করেছে, ওবায়দুল কাদের সহ 45 জনের অপরাধের তথ্য পেয়েছে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। খবরে বলা হয়েছে, জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের সঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের সহ 45 জনের জড়িত থাকার প্রাথমিক তথ্য প্রমাণ পাওয়ার কথা বলেছে তদন্ত সংস্থা। Chief prosecutor advocate M Tajul Islam রোববার এ মামলার শুনানিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ তথ্য তুলে ধরেন।
খবরের শেষাংশে হাতকড়া বিতর্কের কথা বলা হয়েছে। আনিসুল হক সহ 18 জনকে এদিন প্রিজন ভ্যান থেকে হাতকড়া পরিয়ে ট্রাইব্যুনালের হাজতখানায় নেওয়া হয়। এ নিয়ে ট্রাইব্যুনালের দৃষ্টি আকর্ষণ করে ফারুক খানের আইনজীবী ব্যারিস্টার মুস্তাফিজুর রহমান খান বলেন, ইতিপূর্বে এই আসামিদের হ্যান্ডকাপ ছাড়াই ট্রাইব্যুনালে হাজির করা হতো, কিন্তু কিছুদিন ধরে তাদেরকে হ্যান্ডকাপ পরিয়ে ট্রাইব্যুনালে আনা হচ্ছে। বিশেষ করে আজকে কাঠগড়ায় আনার পর হ্যান্ডকাপ পরানো হয়, কয়েকজনকে হ্যান্ডকাপ পরানো হয়। এ পর্যায়ে পুলিশ সদস্যদের বক্তব্য জানতে চান ট্রাইব্যুনালের চেয়ারম্যান। দুজন পুলিশ সদস্য তখন বলেন, পুলিশ সদর দপ্তরের নির্দেশনা রয়েছে আসামিদের বুলেট প্রুফ জ্যাকেট, হেলমেট ও হ্যান্ডকাপ পরিয়ে নিতে হবে। এসআই নুরুন্নবী বলেন, প্রিজন ভ্যান থেকে হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হ্যান্ডকাপ পরানো নিয়ে আসামি শাহজাহান খান, হাসানুল হক ইনু তাদের হুমকি দিয়েছেন। শাহজাহান খান আমাদের বলেছেন তোদেরকে দেখে নেব। ইনু বলেছেন তোদের 14 গোষ্ঠী খেয়ে ফেলবো। এমনকি হাজতখানায় তারা এ বিষয়ে বৈঠকও করেছেন। এ সময় কাঠগড়া থেকে শাহজাহান খান, ইনু, কামরুল ইসলাম সহ অন্যরা বলতে থাকেন এগুলো মিথ্যা কথা, এ ধরনের কোনো হুমকি দেওয়া হয়নি। আমার দেশ পত্রিকার শিরোনাম, নারী সংস্কার কমিশনের ইসলাম বিরোধী প্রস্তাব কমিশন বাতিলের দাবি। নারী বিষয়ক সংস্কার কমিশনের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া ইসলাম বিরোধী উত্তরাধিকার আইন ও পারিবারিক আইন সংশ্লিষ্ট প্রস্তাব এবং এই কমিশন বাতিলের দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। এই ইস্যু সহ আরও 4 দাবিতে আগামী 3 মে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করবে সংগঠনটি। এর পরের শিরোনাম, দাবি আদায়ে 48 ঘন্টার আলটিমেটাম পলিটেকনিক শিক্ষার্থীদের। এই খবরে বলা হয়েছে, পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা 6 দফা দাবি আগামী 48 ঘন্টার মধ্যে না মানলে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ডাকার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা। বিবিসি বাংলা এই শিরোনামটি করেছে। রোববার বেলা 1টার দিকে পলিটেকনিকের ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় প্রতিনিধিরা আগারগাঁয়ে জেলা ভিত্তিক মহাসমাবেশ থেকে ঘোষণা দেন। গত বুধবার থেকে 6 দফা দাবি আদায় রাস্তায় নেমে আসে সরকারি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। যে 6 দফা দাবিতে আন্দোলন করছে তারা, তার মধ্যে রয়েছে ডিপ্লোমা কোর্সের মানোন্নয়ন, উপসহকারী প্রকৌশলী পদে ডিপ্লোমা শিক্ষার্থীদের অগ্রাধিকার নিশ্চিত, অবৈধ নিয়োগ বাতিল, কারিগরি শিক্ষা ব্যবস্থাপনায় সংশ্লিষ্ট পেশাজীবীদের নিয়োগ, স্বতন্ত্র কারিগরি শিক্ষায় মন্ত্রণালয় গঠন এবং উন্নত মানের টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় স্থাপন। দিনাজপুরের ভবেশ রায়ের মৃত্যুকে নিয়ে বাংলাদেশ ভারত বিতর্ক কি ঘটেছিল সেখানে, বিবিসি বাংলা এই শিরোনামটি করেছে।
খবরে বলা হয়েছে, বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা দিনাজপুরের বিরল উপজেলায় পূজা উদযাপন পরিষদের একজন নেতার মৃত্যুর ঘটনায় ভারত ও বাংলাদেশের পাল্টাপাল্টি বক্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এটিকে পদ্ধতিগত হত্যাকাণ্ড হিসাবে আখ্যায়িত করলেও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মুখপাত্র তা প্রত্যাখ্যান করেছেন। ভারতের দাবি, এ ঘটনার সাথে বাংলাদেশের হিন্দুদের ওপর নির্যাতনের যোগসূত্র আছে। বাংলাদেশ বরাবরই এ ধরনের অভিযোগ প্রত্যাখ্যান করে আসছে। দিনাজপুরের পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হুসাইন বলেছেন, হিন্দু সম্প্রদায়ের ওই নেতার স্বাভাবিক মৃত্যু হয়েছে। তবে নিহতের ছেলে বিবিসি বাংলাকে বলেছে, তার বাবাকে বাড়ি থেকে ডেকে নিয়ে মারা হয়েছে বলে তারা মনে করেন। এ নিয়ে তারা মামলারও প্রস্তুতি নিচ্ছেন। এ ব্যাপারে এপির ফ্যাক্ট চেক এডিটর কদরউদ্দিন শিশিরের একটি বিশ্লেষণ পড়তে চাই, যে বিশ্লেষণ নয়াদিগন্ত পত্রিকায়ও ছাপানো হয়েছে। শিরোনামে বলা হয়েছে, ভবেশ চন্দ্র রায়ের মৃত্যু, ডেইলি স্টারের এই প্রত্যক্ষদর্শীরা কারা? দিনাজপুরের ভবেশ চন্দ্র রায়ের মৃত্যুর ঘটনাটি ভারতের মিডিয়াতে মূলত ডেইলি স্টারের বরাতে প্রকাশিত হয়েছে, কিন্তু ডেইলি স্টারের এই সংক্রান্ত Hindu community leader beaten to death after abduction in Dinajpur শিরোনামে রিপোর্টটি পড়ে এবং একই খবর প্রথম আলো সহ বাংলাদেশের আরও কয়েকটি সংবাদ মাধ্যমে পড়ে কয়েকটি প্রশ্ন জাগলো। ডেইলি স্টার তাদের রিপোর্টের ইন্ট্রোতে লিখেছে, Man in Dinajpur Biral Upazila was allegedly abducted from his home and beaten to death yesterday afternoon according to police and family members. অর্থাৎ এই প্যারায় মনে হবে যে ভবেশকে অপহরণ এবং হত্যা করার বিষয়টি তার পরিবার ও পুলিশ উভয়ে জানিয়েছে, কিন্তু রিপোর্টের ভিতরে পুলিশ যে এই ঘটনাকে হত্যাকাণ্ড বলেছে তার কোনো উল্লেখ নেই। পুলিশের যে বক্তব্য দেওয়া হয়েছে তাতে হত্যাকাণ্ড বলে নিশ্চিত করা হয়নি। আবার একটি প্যারা ডেইলি স্টার প্রত্যক্ষদর্শীর বরাতে লিখেছে, Witness reported seeing the man take him to Narabari village where he was brutally assaulted. মানে ডেইলি স্টার এমন একাধিক প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলেছে যারা নিজেরা দেখেছেন ভবেশকে নারাবাড়ি গ্রামে নিয়ে যাওয়া হচ্ছে এবং নির্মমভাবে পেটানো হয়েছে। এ ঘটনায় প্রথম আলো সহ আরও বেশ কয়েকটি বাংলাদেশি সংবাদ মাধ্যমের রিপোর্ট পড়লাম, কেউ কোনো প্রত্যক্ষদর্শীর বিবরণ দিতে পারেনি বলে জানিয়েছেন তার বিশ্লেষণে কদরউদ্দিন শিশির। তিনি আরও লিখেছেন, প্রথম আলো রিপোর্টে ভবেশের স্ত্রীর বক্তব্য থেকে বোঝা যাচ্ছে ভবেশকে অপহরণ করা হয়নি, তিনি স্বেচ্ছায় গিয়েছেন। অপহরণ মনে করলে তার স্ত্রী ও পরিবার তাদের সামনে দিয়ে কয়েকজন তার স্বামীকে নিয়ে যাওয়ার পর থেকে অসুস্থতার খবর পাওয়ার আগ পর্যন্ত বসে থাকার কথা নয়।
আবার প্রথম আলো রিপোর্ট থেকে অস্বাভাবিক মৃত্যুর বিষয়টি স্পষ্ট হলেও পিটিয়ে হত্যার বিষয়ে কোনো বর্ণনা নেই। অন্যদিকে ময়না তদন্তের রিপোর্টের বরাতে পুলিশ জানিয়েছে, মৃতের শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। এখানে চারটি নির্দিষ্ট শব্দ উল্লেখ করা হয়েছে: অপহরণ, নির্মমভাবে পেটানো, হত্যাকাণ্ড, শরীরে আঘাত। নিচে লেখা হয়েছে, উপরের এই চারটি পয়েন্টে ডেইলি স্টারের নামহীন প্রত্যক্ষদর্শীর বক্তব্য এবং প্রথম আলো রিপোর্টের তথ্য ময়না তদন্ত রিপোর্ট বিষয়ে পুলিশের দাবির মধ্যে বেশ গরমিল দেখা যাচ্ছে। যেহেতু ডেইলি স্টার একাধিক প্রত্যক্ষদর্শী পেয়েছে এই হত্যাকাণ্ডের, ফলে তাদের প্রত্যক্ষদর্শীর নাম পরিচয় প্রকাশ করা উচিত। আমরা পাঠক হিসেবে জানতে চাই এই প্রত্যক্ষদর্শী কারা, যারা দেখেছেন ভবেশকে অপহরণের পর নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনা নিয়ে ঢাকা ট্রিবিউনের বাংলা বিভাগের আরও একটি শিরোনাম আমি পড়তে চাই। ওনারা শিরোনাম করেছে, পুলিশ দিনাজপুরের ভবেশ চন্দ্রের মৃত্যু অসুস্থতাজনিত। খবরে বিস্তারিত বলা হয়েছে, দিনাজপুরের বিরল উপজেলা ভবেশ চন্দ্র রায়ের মৃত্যু অসুস্থতাজনিত কারণে হয়েছে। তার ব্লাড প্রেশার শূন্যে নেমে গিয়েছিল। প্রাথমিক তদন্ত শেষে এই তথ্য জানিয়েছে পুলিশ। বৃহস্পতিবার তিনি মারা যান। মৃত ভবেশ চন্দ্র রায় বিরল উপজেলার বাসুদেবপুর গ্রামের মৃত তারেক চন্দ্র রায়ের ছেলে। এর আগে ভবেশ চন্দ্রকে বাসা থেকে তুলে পিটিয়ে হত্যার অভিযোগ ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, বাংলাদেশে হিন্দু সংখ্যালঘু নেতা শ্রী ভবেশ চন্দ্র রায়ের অপহরণ ও নির্মম হত্যাকাণ্ডে আমরা গভীরভাবে উদ্বেগ প্রকাশ করছি। এছাড়া এই মৃত্যু নিয়ে একাধিক ভারতীয় মিডিয়ায় হত্যা সংক্রান্ত খবর প্রকাশিত হয়েছে। এতে এই মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়। ভারতের বিবৃতি প্রত্যাখ্যান করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এরপর শনিবার ভবেশ চন্দ্রের মৃত্যু নিয়ে প্রেস ব্রিফিং করে দিনাজপুরের পুলিশ সুপার মারুফাত হুসাইন। তিনি জানান, গত বৃহস্পতিবার বিকেলে সঙ্গীদের ডাকে বাড়ি থেকে বের হন ভবেশ। কয়েক ঘন্টার ব্যবধানে পথিমধ্যে মৃত্যু কোলে ঢলে পড়েন তিনি। আরও বিস্তারিত এই খবরে উল্লেখ করা হয়েছে, তদন্তের বরাত দিয়ে বৃহস্পতিবার বিকেল 5টার দিকে প্রতিবেশী রতন, আক্তারুল ইসলাম, রুবেল ইসলাম এবং মুন্নাফ ইসলামের সঙ্গে দুটি মোটরসাইকেলে নাড়াবাড়ি হাটে গিয়েছিলেন ভবেশ। বয়সের ব্যবধান থাকলেও তারা নিয়মিত আড্ডাবাজি সহ একসঙ্গে চলাচল করতেন। সন্ধ্যা 7টার দিকে তারা একত্রে চা, সিগারেট ও পান খাওয়ার পর কিছুটা অসুস্থ বোধ করেন ভবেশ। পরে স্থানীয় পল্লী চিকিৎসক লিটন, আরেক পল্লী চিকিৎসক আব্দুর রহমানের কাছে স্বাস্থ্য পরীক্ষা করানো হয় তাকে। তার ব্লাড প্রেশার শূন্যে নেমে গিয়েছিল।
পুলিশ সুপার জানিয়েছেন, বাবার অসুস্থতার খবর পেয়ে অ্যাম্বুলেন্স পাঠিয়ে তাকে দিনাজপুর মেডিকেল হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন একমাত্র ছেলে স্বপন চন্দ্র রায়। সেখানে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ওই দিন মধ্যরাতেই সুরতহাল রিপোর্ট তৈরি করে পুলিশ। এই ঘটনাটি নিয়ে আসলে বেশ আলোচনা সমালোচনার তৈরি হয়েছে। এইখানে একটা বিষয় যে যে কোনো সংবাদের ক্ষেত্রে আসলে তথ্য যাচাইকরণ বা মাল্টি সোর্সিংয়ের ব্যবহারের দিকে আমার মনে হয় ফোকাস করা দরকার, যেহেতু এইসব বিষয়গুলোতে আসলে বিভিন্ন ধরনের বহুরাষ্ট্রীয় কূটনীতি বা তর্ক বিতর্ক সামনে চলে আসে। এটা নিয়ে আসলে এক পক্ষ আরেক পক্ষকে দোষারোপ করে, আঙ্গুল তুলে কথা বলে। এর কারণে যারা মানে আমার দেশের কথা যদি বলি, দেশের হচ্ছে যারা সাংবাদিকতা করেন তারা হচ্ছে বস্তুনিষ্ঠ নিরপেক্ষ থেকে মানে সোর্সগুলো যদি কয়েকটা স্তরে ব্যবহার করেন এবং সোর্সগুলোর নাম যদি উল্লেখ করেন, তাহলে কিন্তু এই বিষয়ে মানে মতানৈক্য তৈরি হওয়ার সুযোগ নেই। সংবাদের ক্ষেত্রে তথ্য যাচাই বাছাইকরণ বা মানে তথ্যের যে বিভিন্ন সূত্র সেগুলো যদি অনেকগুলো হয় তাইলে আসলে ভালো হয়। একটু যদি সাম্প্রতিক সময়ের কথাগুলো বলি, যে রাজশাহীতে সম্প্রতি যে ঘটনাটি ঘটলো, প্রথমে জানা গেল যে ওই কৃষক আত্মহত্যা করেছেন তার পারিবারিক কলহের জেরে, অশান্তির জেরে। কিন্তু পরে আসলে জানা গেল যে না, উনি হচ্ছে তার সংসারের অর্থনৈতিক টানাপোড়েনের কারণে, সুদের কারণে উনি হচ্ছে ওই পেঁয়াজ চাষি আত্মহত্যা করেছেন। তো মানে সোশ্যাল মিডিয়াতে যে তথ্যগুলো আসে সেগুলো আসলে মানে সূত্র হিসাবে বিবেচনা না করে সেগুলো আসলে প্রাথমিক অনুসন্ধানের একটা তথ্য হতে পারে, কিন্তু সেইটাকেই যদি সূত্র হিসাবে উল্লেখ না করে আরও বিশদ বিশ্লেষণের জন্য সেইখানে গিয়ে যারা এই ঘটনার সাথে জড়িত বা যাদের সাথে কথা বললে প্রকৃত সত্য উঠে আসবে তাদের সাথে কথা বলে ঘটনাস্থল পরিদর্শন করে, তাহলে বিষয়টা মানে প্রকৃত সত্যটা আসলে জানতে পারবে মানুষ। এর বাইরে এরকম ঘটনায় যে বাসের যে ছাদ উড়ে যাওয়ার ঘটনা, সবাই কিন্তু এটাকে মানে দোষারোপ করে বাস যে ড্রাইভার, যে উনি কেন এভাবে চালিয়ে নিয়ে গেলেন আসলে আঙ্গুল তুলেছেন। কিন্তু পরে যেটা জানা গেল যে আসলে বাসের যে ব্রেকের ড্রামটা ছিল, পাইপটা ছিল, সেটা ফেটে যাওয়ার কারণে ওই চালক মানে যাত্রীদের বাঁচাতেই বাসটি চালিয়ে নিয়ে গেছেন। তো এই যে মানে তথ্যের যাচাইকরণ, এটা যদি প্রথমেই করা হয় তাহলে কিন্তু এই যে বিভ্রান্তি, এই যে গুজব, এখন দেখেন মানে তথ্য কিন্তু মানুষের খুবই প্রয়োজনীয় একটা বিষয়। মানুষের মানে সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমানোর আগ পর্যন্ত কিন্তু তথ্যের প্রয়োজন হয়।
মানে সাংবাদিকতা একটা কোটেশনই আছে যে হচ্ছে to educate, to inform, to entertain people. এখন এইটার মধ্যে কিন্তু প্রায় সব কিছুই চলে আসে। এখন এই তথ্যগুলো থেকে মানুষ কিন্তু সিদ্ধান্ত নেয়, তাদের বাস্তব জীবনে প্রয়োগ করে। তো এইখানে যদি ভুল তথ্য আসে তাহলে কিন্তু বিভিন্ন দ্বন্দ্ব, সংঘাত, বিভাজন ইত্যাদি তৈরি হওয়ার সম্ভাবনা। ইতিহাস ঘাটলে এরকম অনেক কিছুই পাওয়া যাবে যে এইটার জন্য বড় বড় সংঘাত, সহিংসতা, এমনকি যুদ্ধের ঘটনাও ঘটেছে। এই খবরের মধ্য দিয়ে খবর নিয়ে তারিকুল হাসান এই অনুষ্ঠান আজকের মতো শেষ করছি। আপনারা এই অনুষ্ঠান দেখবেন, আপনাদের মতামত জানাবেন। খবর নিয়ে তারিকুল হাসান এই অনুষ্ঠানের সাথে যুক্ত থাকবেন। সবার সুস্বাস্থ্য, সুন্দর জীবন, কল্যাণ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।